উদ্যোগে corona অতিমারির সময়কাল থেকেই আমরা একটা ছোট্ট গ্রুপ ডি পৌরসভা, আমাদের অ্যালটমেন্ট খুব কম, আমাদের ওন সোর্স বলতেই নেই, কারণ আপনারা সবাই জানেন কালিয়াগঞ্জে বড় বড় ইন্ডাস্ট্রি বা মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে বড় বড় শপিং মল কমপ্লেক্স কোনো কিছুই নেই, সুতরাং আমাদের ওন সোর্সটা একদমই নেই। তবুও আমরা যেভাবে corona অতিমারির সময় থেকে বিভিন্নভাবে বিভিন্ন সেবামূলক কাজ করে এসেছি, ঠিক আজকেও আমরা কিছুটা হয়তো আমাদের ইচ্ছেটা অনেক বড় ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হয়তো পুরোটা করতে পারছি না, কিন্তু যতটা আমাদের সম্ভব একটা গ্রুপ ডি পৌরসভার সেই কাজটা আমরা করতে চলেছি। আমরা এবং তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তাদের চলার মতো পরিস্থিতি হয়ে ওঠে না, কোনোভাবে চলছে কোনোভাবে। কিন্তু আমরা অনেকদিন আগে প্রেয়ারগুলো পেয়েছিলাম। আমাদের আর্থিক পরিস্থিতি বা ফান্ড যেটা বলে সেটা আমাদের সেরকম পরিস্থিতি নেই, তা সত্ত্বেও আমরা ঠিক দুর্গাপূজা কালী পূজা পার করে ছট পূজার প্রাক মুহূর্তে আমরা সেই কাজটা করতে চলেছি। corona অতিমারির সময়কাল থেকে ভারত সেবাশ্রম সংঘ যারা গোটা পৃথিবীব্যাপী সমাজসেবা করে আসছে, সেই জায়গায় তাদের যে বিভিন্ন বিশেষ করে সেবামূলক প্রতিষ্ঠান বা সেবার যে কাজগুলো, স্কুলটাও বন্ধ হয়ে রয়েছে। ঠিক তেমনি অবস্থা আমাদের রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, যারা সারা বছর আমাদের চোখের সামনে দিয়েই বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে, সেখানেও একটা স্কুল রয়েছে, সেই স্কুলটা অচল অবস্থার মধ্যে চলছে। তার সাথে আমাদের রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা যে কোচিং ক্যাম্প, সেটাও অর্থের অভাবে পুরোপুরি বন্ধ হয়ে চলেছে, তাদেরও বিভিন্ন সমস্যা রয়েছে। এবং সবাই আমাদের কাছে একটা প্রেয়ার করেছে, এই সাউন্ডটা ঠিক কর, একটু জোরে লাগছে মনে কানে, এই বক্সটাকে একটু ঠিক কর। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই সমস্ত সংস্থাগুলো যাতে corona অতিমারির পরে ঠিকঠাকভাবে চলতে পারে বা বর্তমানে যে অচলাবস্থা রয়েছে তার থেকে তারা কিছুটা হলেও আমাদের কাছে সাহায্য পেতে পারে, তার জন্য কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে আমাদের ভারত সেবাশ্রম সংঘকে আমরা আজকে 2 লক্ষ টাকার আর্থিক অনুদান দেব। তার সাথে আমরা মহারাজ বলেছিলেন স্কুলের যে রাস্তাটা, সেই রাস্তাটা আমাদের ঢালাই করার একটা প্রপোজাল ছিল, যেটা আমরা অলরেডি কালকে কমপ্লিট করে দিয়েছি। এবং তার সাথে আমরা একটা 3 বাতি ছোট্ট হাইমাস সেটাও আমরা দেব আমাদের যেখানে মূল মন্দিরটা রয়েছে তার জন্য, সেটাও আমরা মহারাজকে বলেছি, উনি জায়গাটা দেখিয়ে দিলেই করে দেব।
আমাদের রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সমিতি, তাদেরকে আমরা তাদের কোচিং সেন্টারটা চালানোর জন্য 1 লক্ষ টাকা আর্থিক অনুদান দেব। তার সাথে তাদের অনেক কিছু সমস্যা রয়েছে, তাদের যে কোচিং সেন্টারটা চলে সেখানে তাদের কোনো শেড নেই। আমরা কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে তাদেরকে সেখানে একটা শেড বানিয়ে দিব, তাতে আনুমানিক প্রায় 5 লক্ষ টাকা আমাদের খরচা হবে। তার সাথে আমরা একটা টয়লেট ব্লকও দিব, যে টয়লেট ব্লক অলরেডি আমরা আমাদের প্রণবানন্দ বিদ্যাপীঠে দিয়েছি, আমরা আমাদের রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে দিয়েছি। আমরা ঠিক তেমনি আমরা একটা টয়লেট ব্লক সেখানেও করে দেবো, যাতে ছাত্রছাত্রী যারা কোচিং নিতে আসে তাদের যেন কোনো অসুবিধা না হয়। তার সাথে আমাদের পাশেই রামকৃষ্ণ আশ্রম, সেখানেও আমরা অলরেডি টয়লেট ব্লক এবং উচ্চ বাতিস্তম্ভ আমরা দিয়েছি। আমরা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের জন্য আজকে আমরা 1 লক্ষ টাকার আর্থিক অনুদান তাদের হাতে তুলে দিব। তার সাথে তাদের একটা দাবি ছিল যে সেখানে একটা মূর্তির জন্য একটা টেম্পল, সেটা পরবর্তীতে জানিয়ে দেয় যে সেখানে সেই টেম্পলটা না হয়ে ভগ্নী নিবেদিতা টেম্পলের জন্য আমার কাছে অনুরোধ করেছে। আমরা কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে সেটাও আমরা করে দেবো, অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে। কালিয়াগঞ্জ পুরোহিত মঞ্চ লকডাউনের সময়কাল থেকে তাদের যা পরিস্থিতি এবং চারিদিকে মানুষের প্রায় পুজো পাঠ বা বিভিন্ন যে বিয়ে বা উৎসব অনুষ্ঠান সবই বন্ধ ছিল এবং তাদের প্রায় 72 জন সদস্য রয়েছে। আমরা তারা যাতে প্রতিটা সদস্য 1000 টাকা করে নগদ অনুদান পায় তার জন্য আমরা কালিয়াগঞ্জ পুরোহিত মঞ্চকে 75,000 টাকার আর্থিক অনুদান আমরা দেব। লকডাউনের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নরসুন্দর সমাজ, আমরা সেলুন বলি, প্রায় তাদের সদস্য সংখ্যা 100 জনের মতো। তারা অনেকবারই বলেছে, আমরা যতটা পারছি তাদেরকে রিলিফ ম্যাটেরিয়াল দিয়েছি, আমরা তাদের প্রতিটা সদস্য যাতে 1000 টাকা করে পায় তার জন্য নরসুন্দর সমাজকে আমরা 1 লক্ষ টাকার আর্থিক অনুদান দেব। কালিয়াগঞ্জ রজক সমিতি, তাদেরও প্রায় 28 জন সদস্য রয়েছে। আমরা corona অতিমারির কালে, কারণ আমরা সবাই কিন্তু বাড়ির জিনিস বাড়িতেই ধুয়েছি, কেউ কিন্তু আমরা কোনো লন্ড্রিতে যাইনি, তাদেরও প্রায় 28 জন সদস্য রয়েছে। তাদেরকেও আমরা যারা 1000 টাকা করে পায় প্রতিটি সদস্য, আমরা 30,000 টাকা তাদেরকে আর্থিক অনুদান দেব। কালিয়াগঞ্জ ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন, সেখানে লাইট, মাইক, প্যান্ডেল সবই পড়ে। আমরা সবাই জানি কোনো বিয়ে অনুষ্ঠান কোনো কিছু নেই, প্যান্ডেলের প্রচুর লেবার। তাদের কাছে আমরা খোঁজ নিয়ে রেখেছি, প্যান্ডেল, মাইক এবং লাইটের লেবার দিয়ে প্রায় সেই সংখ্যাটা 100 হবে। আমরা আজকে তাদের হাতে 1 লক্ষ টাকার অনুদান দেব, যাতে সবাই 1000 টাকা করে পায়। কালিয়াগঞ্জের পৌর এলাকার যে সমস্ত গরিব মানুষ রয়েছে, আমরা তাদের জন্য এই corona অতিমারির সময় আমাদের আজ থেকে আমরা সেটার উদ্বোধন শুরু করব। প্রায় 30,000 লোককে আমরা ব্ল্যাঙ্কেট দেব, যেটা আমাদের পরশু থেকে পৌর প্রাঙ্গণ থেকে দেওয়া শুরু হবে। আজকে তার আমরা সূচনা করব। এবং তার সাথে আমাদের উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, যে প্রেস ক্লাবের সদস্য সংখ্যা প্রায় 110 জন, corona অতিমারির কালে প্রেসের অবস্থাও খুব ভুগছে। অনেক বিভিন্ন সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি রয়েছেন সাংবাদিকরা, তাদের হয়তো ঠিকঠাক স্যালারিও হচ্ছে না। আমরাও তাদেরকে সেই 110 জনের জন্য 1,10,000 টাকার আর্থিক অনুদান আজকে আমরা দেব। এবং তার সাথে আমাদের যিনি কালিয়াগঞ্জের সবচেয়ে আমার মনে হয় উনি এখন সিনিয়র, আমাদের নিত্যানন্দবাবু রয়েছেন, যিনি একটা ছোট্ট আশ্রম চালান আমাদের 10 নম্বর ওয়ার্ডে। আমরা তার হাতে তাকে শীত বস্ত্র দিয়ে আমরা আজকে শীত বস্ত্রের আনুষ্ঠানিক সূচনা করব। এবং তার সাথে আমাদের বিভিন্ন ওয়ার্ডের বেশ কয়েকটি ট্রাইসাইকেলের জন্য আমাদের কাছে আবেদন এসছে। আমরা তার মধ্যে একজন আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা তার হাতে একটা ট্রাইসাইকেলে তুলে দেব। এবং তার সাথে আমাদের আরও কিছু সেবামূলক কাজ রয়েছে যেটা আমরা আগামীতে করব। আজকে আমরা আর বেশি কিছু বলবো না, কারণ অনেকটাই সময় পার হয়ে গেছে। আমরা সবই এগুলো কিন্তু কোনো সরকারি টাকা থেকে দিচ্ছি না, আমরা আমাদের পৌরসভার নিজস্ব টাকা যেটা ওন ফান্ড বলে সেখান থেকে দিচ্ছি। কারণ আমাদের পৌরসভার বাহ্যিক যে খরচ, সেই খরচটা যেরকম চেয়ারম্যানের কোনো খরচ নেই, আমাদের যিনি বোর্ড অফের মেম্বার রয়েছেন বসন্তদা, তার কোনো খরচ নেই। আমরা বিভিন্নভাবে এই ফান্ডগুলোকে জমিয়ে জমিয়ে সেই টাকাগুলো দিয়ে একদিকে যেমন মানুষকে আমরা রিলিফ ম্যাটেরিয়াল দিচ্ছি, আমরা দুর্গাপূজার সময় শাড়ি দিয়েছি, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন যারা বিভিন্ন ভাতা পান তাদের হাতে কাপড় দেওয়ার ব্যবস্থা করেছি। কিছুদিন আগে আমরা প্রায় 10,000 পরিবারকে ছট পূজা প্লাস এমনি যারা ছট পূজাও না করে সেই সমস্ত গরিব পরিবারদের 7 কেজি করে আমরা তাদের হাতে গম তুলে দিয়েছি। ঠিক আজকেও আমরা চাইছি যে আমাদের যে সমস্ত সংস্থাগুলো যারা কালিয়াগঞ্জের বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে বা যে সমস্ত কর্মসংস্থানগুলো যারা corona অতিমারির মধ্যে এখনও ধুকে যাচ্ছে, তাদের ঠিকঠাক কাজ হচ্ছে না, সেই সংস্থার সাথে যারা জড়িত তারাও যাতে একটা আর্থিক অনুদান পায়, সেই জন্য আজকে আমাদের পৌরসভার তরফ থেকে একটা ছোট্ট প্রয়াস। এখন আমরা আমাদের যিনি সঞ্চালক তার হাতে দিচ্ছি। আমি শুধু একটাই অনুরোধ করব সবাইকে, আমাদের সরকারি যে সমস্ত বিধিনিষেধ রয়েছে, হয়তো আমরা ভাবছি corona চলে গেছে, না, এরকম কোনো গাইডলাইনও নেই বা এখনও কোনো ইনস্ট্রাকশন আসেনি। এবং গত পরশুদিনও হয়তো আমাদের কালিয়াগঞ্জে একটা বা দুটা কেস পজিটিভ হয়েছে। আপনারা সরকারি সমস্ত বিধিনিষেধটা মেনে চলবেন এবং সামনে ছট পুজো রয়েছে, সেই ছট পুজোতেও সরকারি যে সমস্ত বিধিনিষেধ রয়েছে আমরা যেমন পৌরসভার থেকে চেষ্টা করব, আপনারা বিভিন্ন সংস্থা রয়েছেন, সবাই চেষ্টা করবেন, বিশেষ করে একটা ঘাটে একটা পরিবার থেকে যাতে দুজনের বেশি না যায় এবং মাস্কটা যাতে অবশ্যই ব্যবহার করে সেই চেষ্টা করবেন। এবং তার সাথে আমাদের সমস্ত যে বিধিনিষেধগুলো রয়েছে সরকারি, সেটা আমরা মেনে চলব। এই বলে এখানে আসার জন্য আমি সবাইকে সশ্রদ্ধ প্রণাম, নমস্কার, ধন্যবাদ জানাই। এবং আমাদের মধ্যে বিভিন্ন সংস্থার যারা পদাধিকারী রয়েছেন কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে, সেই সমস্ত সংস্থার সকল সদস্য সদস্যকে আমাদের কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।